আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার অনুভূতি কোন? দেখছেন উনি ইয়া করছেন, কাজ করছেন। এখন আমি আমরা বিজি গাজীপুর আছি। অনেক অনুভূতি কোন কাকা, কেমন আছেন? তাহলে এটা কি কাজ করছেন কাকা আপনি?
আসসালামু আলাইকুম।
এই জায়গার নাম কি কাকা? জায়গার নাম কি? শুধু বরসালা, রাজেন্দ্রপুর, গাজীপুর, শ্রীপুর, বরসালা, হুবেরটেক, কবিরাজ কাকার দোকান। কি কন কাকা? এই দেখছেন ওনার শোরুম।
বই থেকে দিছি।